আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আলিফার আর সাদের ফুচকা চ্যালেঞ্জ হবে। ওদেরকে হচ্ছে 5টা করে ফুচকা দেওয়া হয়েছে। আসেন আপনাদেরকে দেখাই। 5টা ফুচকা, ওদেরকে টাইম দেওয়া হবে। এই যে আলিফারটা, কে হচ্ছে ফার্স্ট হয় দেখব। একটু ঝাল দেওয়া হয়েছে ফুচকাতে, যে ফার্স্ট হবে সে আজকের উইনার হবে আমাদের। তো আসেন ভিডিওটা শুরু করি। রেডি, 1 2 3। আলিফা তাড়াতাড়ি, সাদ কিন্তু একটা বানায় ফেলতেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাদই ফার্স্ট হবে বুঝতে পারতেছি। আলিফা এত স্লো। 1 মিনিট সময় তোমাদের, আর হচ্ছে 30 সেকেন্ড। আলিফা ফার্স্ট ফার্স্ট। আর কয়টা আছে? আলিফা শেষ। শেষ। একদম যে আগে মুখে থেকে ফিনিশ করতে পারবে সেই ফার্স্ট। একদম ফিনিশ করতে হবে। আয় আলিফারটা শেষ, আর তোমারটা আসিল মুখে। আজকে আমাদের উইনার হচ্ছে আলিফা। বসো, তোমাদের কেমন লাগছে আজকে? ভালো লাগছে? 5টা ফুচকা কি কম হয়ে গেছে তোমাদের? হ্যাঁ বলো।